Hello viewers, কেমন আছেন আপনারা? Devil husband Suhasini part 3। মিলির রুমের দিকে যাওয়ার আগেই অন্য রুম থেকে কেউ হ্যাঁচকা টান দিয়ে রুমের ভিতরে নিয়ে যায়, তারপর দরজা লাগিয়ে দেয়। পুরোটা রুম জুড়ে তেমন আলো নেই, শুধু লাল রঙের লাইটে আলো জ্বলছে। দরজা লাগানোর পরেই ব্যক্তিটি আমাকে তার সাথে পুরো মিশিয়ে নেয়। তারপর আমার কানের কাছে মুখ নিয়ে আস্তে আস্তে বলে, তোর ভাগ্যটাই খারাপ রে, তুই এমন ডেমনের হৃদয় কেড়ে নিয়েছিস, এখন তোকে কে বাঁচাবে বেবি? এটা বলেই আমার ঠোঁটে তার ঠোঁট মিলিয়ে দিয়ে কামড় আর ডিপলি কিস করতে থাকে। তার এক হাত আমার ঘাড়ের পেছনে আর এক হাত আমার কোমর চেপে ধরে আছে। এমনভাবে ধরেছে মনে হয় এখনই সব নখ বিঁধে যাবে। তার থেকে ছোটার জন্য আমার দুই হাত দিয়ে তাকে ধাক্কা দিচ্ছি, তারপরেও তার কোনো হেলদোল হলো না। সে তার কাজ করেই যাচ্ছে। পাক্কা 15 মিনিট পর আমার ঠোঁট ছেড়ে দেয়। তারপর আস্তে আস্তে নিচে নেমে হাঁটু গেড়ে বসে পড়ে, যার ফলে তার মুখ পুরো আমার মেদহীন পেটের সামনে। ওখানে বসে তার প্যান্টের পিছন থেকে একটা চাকু বের করে। চাকু দেখে আমি ভয়ে জড়সড় হয়ে যাই। আমাকে ভয় পেতে দেখে সে তৃপ্তিময় হাসি দিল। তারপর চাকুটা দিয়ে খুব মনোযোগভাবে আমার পেটের এক পাশ দিয়ে ফোঁস মারল, আর সাথে সাথে কেটে গিয়ে রক্ত বের হতে লাগলো। আমি ব্যথায় চোখ মুখ বন্ধ করে হাত দিয়ে তার চুল চেপে ধরি। তারপর সে কাটা জায়গায় মুখ ডুবিয়ে দিল, আস্তে আস্তে কিস করলো আর যা রক্ত ছিল সব খেয়ে ফেললো। তার স্পর্শে আমার পুরো শরীর অবশ হয়ে আসছে, তার সাথে অনেক ব্যথাও পাচ্ছি। তাই ব্যথা সহ্য করার জন্য তার চুল আরও জোরে চেপে ধরলাম, কিন্তু তাতে তার কোনো খেয়াল নেই, সে তো তার দুনিয়ায় মেতে আছে। এভাবে অনেকক্ষণ পর পেট থেকে মুখ সরিয়ে উঠে আসলো। তারপর আমার মুখের দিকে তাকিয়ে চাকুতে লেগে থাকা রক্ত জিহ্বা দিয়ে লেহন দিয়ে বলল, আয়মান, আজকে থেকে তোর সব কিছু আমার বেবি। তোর চোখের দৃষ্টি যতটা না আমাকে পাগল বানিয়েছে, তার থেকে বেশি তোর এই রক্তের স্বাদ আমাকে আরও বেশি আকৃষ্ট করেছে। তাই এখন থেকে তো প্রতিদিন একবার এটা টেস্ট না করলে আমি মরেই যাব baby. I need your blood baby. আমি কি সব বলছেন এসব? আর আমার পেট কাটলেন কেন? আমার প্রবলেম কি? কখন থেকে আমার পিছনে লেগেই আছেন? তারপর কান্না করতে থাকি কাটা জায়গায় হাত চেপে ধরে। আয়মান, বেবি চুপ করো, আমি তো ইচ্ছা করে তোমার পেট কাটি নাই, তুমিই আমাকে বাধ্য করেছ এটা করতে। সব দোষ তোমার, শুধুই তোমার। আমি তোমার দোষ মানে?
আমার দোষ মানে? আমি কি করেছি আপনাকে যে আমার সাথে এমনটা করলেন? আয়মান, ও তুমি এখনও বুঝো নাই যে তোমার দোষটা কি? আচ্ছা দাঁড়াও, আমি বুঝিয়ে বলছি। এই বলে আবারও আমাকে নিজের সাথে মিশিয়ে চাকু দিয়ে আমার মুখে হালকা স্পর্শ করতে করতে বলে, তোর সব কিছু দেখার অধিকার শুধু আমার, সেখানে কিনা তুই ওই সামিরকে তোর পেট দেখিয়েছিস? ওই ক্রেজি বাস্টার্ড তোর এই পেটের দিকে কতবার তাকিয়েছে তোর হিসেব আছে? কাটা জায়গায় চেপে ধরে। আমি, আহ ব্যথা পাচ্ছি, ছাড়ুন আমাকে। তাকে ধাক্কা দিয়ে। এতে সে আরও বেশি জোরে চেপে ধরে আর বলে, বেবি ব্যথা পাচ্ছ? তাহলে তো ভালোই, এরপর থেকে কাউকে পেট দেখানোর আগে এই ব্যথাগুলো মনে কইরো। পার্ট 4। আহ ব্যথা পাচ্ছি, ছাড়ুন আমাকে। তাকে ধাক্কা দিয়ে। এতে সে আরও বেশি জোরে চেপে ধরে আর বলে, বেবি ব্যথা পাচ্ছ? তাহলে তো ভালোই, এরপর থেকে কেউ পেট দেখানোর আগে এই ব্যথাগুলো মনে কইরো। এটা বলে আমাকে জোরে ধাক্কা দিয়ে ফেলে দেয়। পিছনে দেয়াল থাকায় ধাক্কা দেওয়ার পর মাথায় আঘাত পাই আর সাথে সাথে অজ্ঞান হয়ে যাই। আয়মান, বেবি এই ছোট্ট ট্রেলার দেখে তোমার এই হাল হলো, যখন পুরো মুভি দেখাবা তখন কি হাল হবে তোমার? এটা বলে আশফিয়াকে কোলে তুলে নিয়ে বিছানায় শোয়ায় দেয়। তারপর আশফিয়ার পেটের জমে থাকা রক্তগুলো জিহ্বা দিয়ে লেহন দিয়ে খেয়ে নেয়। রক্ত খাওয়া শেষ হলে আস্তে আস্তে তার মুখ আশফিয়ার কানে সামনে নিয়ে বিড়বিড় করে বলে, আহ বেবি, তোমার রক্ত যদি এত স্বাদ হয়, না জানি তুমি কতটা ইয়ামি হবে। আমার যে তোমাকে লাগবেই বেবি, তুমি নিজেও জানো না কি বড় ভুল করেছ আমার চোখে নিজেকে ধরা দিয়ে। এখন থেকে প্রতিটা মুহূর্তে তুমি আমার কথা মনে করবে বেবি। ডেভিল হাসি দিয়ে। আয়মান আশফিয়ার থেকে সরে এসে কাকে যেন কল দেয়। কল দেওয়ার 2 সেকেন্ডের মধ্যে অপর পাশের ব্যক্তি কল রিসিভ করে। মনে হয় ওই ব্যক্তি আয়মানের কলেরই অপেক্ষায় ছিল। আয়মান, হ্যালো শিহাব, 10 মিনিটের মধ্যে মিলির ফ্রেন্ড আশফিয়ার এভরিথিং সব ডিটেলস আমাকে জানাবি। বলেই কল কেটে দেয়। শিহাব, অপর পাশের ব্যক্তি, এর কথা শোনার প্রয়োজনও মনে করে না সে। কল কেটে দেওয়ার পরেই বেডসাইড টেবিল থেকে পানির গ্লাস নিয়ে সব পানি আশফিয়ার চেহারায় ঢেলে দেয়। দেওয়ার পর আশফিয়াকে ডাক দিতে থাকে। আশফিয়া উঠে না দেখে জগের সব পানি মুখে ফেলে দেয়, যার ফলে আশফিয়ার জ্ঞান ফিরে। আশফিয়াকে চোখ খুলতে দেখে হাতে থাকা চাকুটা আশফিয়া মাথার পাশে বিছানায় জোরে আঘাত করে, ঝুঁকে পড়ে আশফিয়ার উপর। তারপর বলতে থাকে, আয়মান, বেবি এখন সোজা বাসায় চলে যাবা। আর হ্যাঁ, আজকে যা যা হয়েছে ভুলেও অন্য কারো সামনে এগুলো বলো না। যদি বলো তাহলে আমি কি করব তুমি নিজেও জানো না। কথা শেষ হলে আশফিয়ার ঠোঁটে চুমো দেয়। আশফিয়া, আপনি আমার সাথে এমন করছেন কেন? কি করেছি আমি বলুন আপনাকে, তা না হলে সবাইকে বলে দিব আপনি আমার সাথে কি কি করেছেন। কান্না করতে করতে। আয়মান, বেবি কান্না বন্ধ করো, না হলে কিন্তু এই চাকুটা তোমার বুকে ঢুকিয়ে দেব। আর হ্যাঁ, চুপচাপ আমি যেটা বলেছি শুনবা, কোনো কথা আর শুনতে চাই না আমি। আয়মান এর আচরণে আশফিয়া ভয়ে নিজেকে গুটিয়ে নেয়। তারপর আস্তে আস্তে বলে, আচ্ছা আচ্ছা শুনবো আপনার সব কথা, আমাকে মারবেন না প্লিজ। আয়মান, গুড বেবি, এখন তাড়াতাড়ি উঠো, তোমাকে বাসায় পৌঁছে দেই। আয়মান আশফিয়ার সাথে কথা বলার পরে কেউ একজন কল দেয়। আয়মান, হ্যাঁ শিহাব শোন, তোরে পরে কল দিতাছি, এখন একটু ব্যস্ত আছি, বলেই কল কেটে দেয়। শিহাব অপর পাশের, যা বাব, কি ছেলে রে বাবা, নিজের কথা শেষ আর ফট করে কল কেটে দেয়। সাইকো একটা, সবার সামনে এমনভাবে থাকে যেন সে কত ইনোসেন্ট, কিছু বোঝে না। শুধু আমার সাথেই তার যত সাইকোগিরি করে বেড়ায়। মুখ ভেঙচি কেটে। পার্ট 5। শিহাব অপর পাশের, যা বাপ, কি ছেলে রে বাবা, নিজের কথা শেষ আর ফট করে কল কেটে দেয়। সাইকো একটা, সবার সামনে এমনভাবে থাকে যেন সে কত ইনোসেন্ট, কিছু বোঝে না। শুধু আমার সাথেই তার যত সাইকোগিরি করে বেড়ায়। মুখ ভেঙচি কেটে। শিহাবের কল কেটে দিয়ে আশফিয়াকে দেখে বিছানা থেকে উঠে জানালার সামনে যায়। তারপর পর্দাগুলো একটানে ছিঁড়ে ফেলে। সবগুলো পর্দা বাঁধতে থাকে একটার সাথে আরেকটা। বাঁধার পর বারান্দায় যায়। ওইখানে গিয়ে গ্রিলের সাথে পর্দা বেঁধে দেয়। তার রুম দোতলায় থাকায় অতটাও উঁচু না, যার ফলে বড় বড় পর্দা একসাথে বাঁধার ফলে সহজেই নিচ পর্যন্ত চলে যায়। তার কাজ শেষ করে রুমে এসে আশফিয়াকে সাথে মিশিয়ে নিয়ে বারান্দায় যায়। আয়মানের কাণ্ড দেখে আশফিয়ার চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। তারপর বলে, কি করছেন কি, বারান্দায় নিয়ে যাচ্ছেন কেন? নামান আমাকে, বলছি তো আপনার কথা শুনবো, কাউকে কিছু বলবো না, সোজা বাসায় চলে যাব, নামান বলছি। আয়মান, আহ বেবি, অনেক বেশি কথা বলো তো তুমি, চুপ থাক, চাপ থাকো, আমাকে শক্ত করে জড়িয়ে ধরে থাকবে, কোনো কথা বলবা না বা হাত ছাড়বা না, যদি হাত ছাড়ো তাহলে সোজা উপরে যাবে।
নয়তো হাত পাও ভাঙবে। এখন তোমার ব্যাপার, তুমি কি করবে? আমারটা আমি জানিয়ে দিলাম। আশফিয়া, মানে কি করতে যাচ্ছেন আপনি? ভয়ে ভয়ে। আয়মান, বেশি কিছু না, শুধু তোমাকে বাসায় দিয়ে আসব। আশফিয়া, বাসায় দিয়ে আসবেন তো এখানে নিয়ে আসছেন কেন? দরজা নাই, ওইখান দিয়েই তো যাওয়া যায়। আয়মান, হুম, দরজা আছে, কিন্তু আপাতত তোমাকে দরজা দিয়ে নিয়ে যাওয়া হবে না, এখান দিয়েই যাব, পর্দা বাধা দেখিয়ে। আশফিয়া, কি? জোরে চিৎকার দিয়ে, আপনি কি পাগল? এমন করছেন কেন কখন থেকে? আমাকে যেতে দিন, আমি দরজা দিয়েই যাব, বলেই মোচড়ামুচড়ি করতে থাকে কোল থেকে নামার জন্য। আয়মান, বেবি, আমার সাথে এমন করবি না কিন্তু। আমি একবার যা বলবো তাই শুনবি, দ্বিতীয়বার কোনো কথা বলবি না। আমার মুখে মুখে কেউ তর্ক করলে তার জিহ্বা কেটে টুকরো টুকরো করে ফেলি। তোর সাথেও করতে পারি, আমি আবার অতটাও মহান নই। তোর কারণে আজকে অনেক মহানগিরি করে ফেলেছি, কিন্তু কাল থেকে আবার আগের আমিতে চলে যাব। সো আজকের দিনটা একটু মহান থাকতে দে। আয়মান কথা শেষ করে আশফিয়াকে নামিয়ে দিয়ে আবারও সোজাভাবে কোলে তুলে নেয়। আশফিয়ার হাত দুটো গলায় আর পাও দুটো কোমরের দুপাশে দিয়ে জাপটে ধরে বলে, ছাড়বি না কিন্তু, এভাবেই থাকবি। বলেই নামার জন্য পা বাড়াবে, ঠিক তখন আশফিয়া নিজের দাঁত বসিয়ে দেয় আয়মানের গলায়। আয়মান প্রথম বুঝতে পারে না কি হয়েছে, যখন বুঝে তখন সে ডেভিল হাসি দিয়ে আশফিয়ার ঘাড় ধরে আরও নিজের সাথে চেপে ধরে বলে, আয়মান, আহ বেবি, তুমি তো দেখি আমার থেকে আরও এক ধাপ উপরে। তুমি কি চাও বেবি, এখনই সামথিং সামথিং? আয়মানের কথা শুনে আশফিয়া তার মুখ সরাতে চাইলেও পারে না। আয়মান যেভাবে তার ঘাড় চেপে ধরেছে, মনে হচ্ছে এখনই ঘাড়ের হাড্ডিগুলো ভেঙে যাবে। আয়মান, কন্টিনিউ বেবি, ছাড়লে কেন? নাও আবার শুরু করো। আশফিয়াকে চুপ থাকতে দেখে, কি হলো বেবি, করো, না হলে কিন্তু আমিই কিছু একটা করে ফেলবো। তখনও আশফিয়া চুপচাপ আয়মানের গলায় মুখ লাগিয়ে বসে থাকে, যার ফলে আশফিয়ার নিঃশ্বাস আয়মানের গলায় পড়ছে, আর এতে আয়মান আরও বেশি উন্মাদ হয়ে উঠছে আশফিয়ার প্রতি।
সে আর সহ্য করতে না পেরে বারান্দায় দেয়ালের সাথে আশফিয়াকে চেপে ধরে। আশফিয়ার ঠোঁট গলা থেকে ছাড়িয়ে নিজের ঠোঁটের সাথে মিশিয়ে দেয়। তারপর উন্মাদ হয়ে কিস করতে থাকে। আশফিয়া প্রথম নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেও পরে ব্যর্থ হয়ে সে নিজেও আয়মানের সাথে তাল মিলায়। আমি আবার যা সত্যি কথা তাই লিখি, ন্যাকা করি না। স্বাভাবিকভাবে একজন মেয়ে যদি প্রথম কোনো পুরুষের ছোঁয়া পায়, তাও আবার তার ক্রাশের, তাহলে সেও নিজেকে আটকে রাখতে পারে না, যেমনটা আশফিয়া পারে নাই। তারা দুজন এমন আচরণ করছে, মনে হয় একটু ছাড়া পেলেই দুজন দুজনকে হারিয়ে ফেলবে। প্রায় 15 মিনিট পর দুজন দুজনকে ছেড়ে দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। তারপর আয়মান বলে, বেবি, আর একটাও কথা বলবা না, চুপচাপ থাকবা। যদি কথা বলো তাহলে বিয়ের আগে এখানেই বাসর করে ফেলবো। কন্ট্রোলে আছি, কন্ট্রোলে থাকতে দাও। এই বলেই আশফিয়াকে চেপে ধরে বারান্দায় বাঁধা পর্দাটা ধরে নামতে থাকে নিচে। আশফিয়া ভয়ে চোখ বন্ধ করে আয়মানের পিঠ খামচি দিয়ে ধরে। আয়মান আশফিয়াকে নিয়ে নেমে গিয়ে শিহাবকে কল দিয়ে বলে বাড়ির গেটের সামনে গাড়ি নিয়ে আসতে।
চলবে। বন্ধুরা, আমার গল্পটি আপনাদের শেষ পর্যন্ত শুনতে কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।